ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ সাতাশ নভেম্বর শুক্রবার সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছে। চাকরির খবর পত্রিকায় প্রকাশিত বিভিন্ন চাকরির সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেওয়া যাক পত্রিকায় কি কি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম পাতায় শুরুতেই আমরা যেটি দেখতে পাচ্ছি যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে চাকরি, পদ সংখ্যা একচল্লিশ। এখানে বিভিন্ন রকমের পদ রয়েছে। পাশাপাশি বরিশাল সিটি কর্পোরেশনে আট জনকে নিয়োগ করা হবে। আপনারা বিজ্ঞপ্তি থেকে পুরোটা দেখে নেবেন। এরপরে প্রাণী সম্পদ অধিদপ্তরে আটজনকে নিয়োগ করা হবে। বিমান বাহিনী অফিসার ক্যাডেট পদে নিয়োগ করা হবে এবং এটি হচ্ছে পঁচাশিতম B A F A course officer cadet পদে এখানে নিয়োগ করা হবে। তাছাড়া মধুমতি ব্যাংক, এখানেও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তারপর পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ষোলো জনকে নিয়োগ করা হবে, বিভিন্ন পদ রয়েছে। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে ছেচল্লিশ জনকে নিয়োগ করা হবে। তারপর জনপ্রশাসন মন্ত্রণালয় তেত্রিশ জনকে নিয়োগ করা হবে। হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর, ভান্ডার রক্ষক সহ বিভিন্ন পদ রয়েছে এখানে। এরপরে যেটি দেখা যাচ্ছে যে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোতে একশো বিরানব্বই জনকে নিয়োগ করা হবে। পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতেও বিরাশি জনকে নিয়োগ করা হবে এবং কোন কোন স্থানের বা জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের চাকরি, এখানেও উপপরিচালক পদে একজনকে নিয়োগ করা হবে। তারপর সহকারী পরিচালক প্রশিক্ষণ পদে একজন, মূল্যায়ন কর্মকর্তা পদে একজন এবং সহকারী পরিচালক দুইজন। এছাড়াও আরও বিজ্ঞপ্তির বাকি অংশ তৃতীয় পাতায় দেওয়া রয়েছে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে যে বিজ্ঞপ্তি রয়েছে এখানে অবশ্য উপসহকারী প্রকৌশলী পদে একজনকে নিয়োগ করা হবে। শাহজালাল ইসলামী ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তাছাড়া প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে এখানেও অবশ্য ব্যক্তিগত সহকারী সহ আরও পদে নিয়োগ করা হবে, যেমন সহকারী হিসাব রক্ষক, ক্যাশিয়ার, এবং এক্ষেত্রে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তাও এই বিজ্ঞপ্তিতেই উল্লেখ আছে। তো যে বিষয়টি, আপনারা যদি এই বিজ্ঞপ্তিটি স্পষ্ট দেখতে না পান এই ভিডিও থেকে, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যান, সেখানে একটি লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কটি ডাউনলোড করে নিলে পুরো সাপ্তাহিক যে চাকরির পত্রিকাটি অর্থাৎ চাকরির খবর পত্রিকা আপনি স্পষ্ট দেখতে পারবেন এবং সেখান থেকে আপনি পরে পরে যেটি যেভাবে আবেদন করা প্রয়োজন, নিয়মকানুন সবগুলো বিস্তারিত দেখে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক দ্বিতীয় পৃষ্ঠায় কি আছে। কাজী ফার্মসে চাকরি, এখানে অবশ্য একটি বিজ্ঞপ্তি রয়েছে। তারপর ঢাকা ইম্পেরিয়াল কলেজে চাকরি, প্রভাষক পদে নেওয়া হবে গণিত এবং তথ্য প্রযুক্তি মোট দুইজন আর কি। তো মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে চাকরি, বিভিন্ন পদ রয়েছে এখানে, ম্যানেজার, তারপর deputy manager, supervisor, shift engineering সহ বিভিন্ন পদ। বাংলাদেশ প্রকৌশল প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকায় চাকরি, এখানেও পদ সংখ্যা চোদ্দ এবং চোদ্দ জনকে নিয়োগ করা হবে বিভিন্ন বিভাগে, অর্থাৎ সেগুলো এখানে দেওয়া আছে বিজ্ঞপ্তিতে যে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, এখানে দুইজন অধ্যাপক, আরও বেশ কয়েকটি পদ এখানে দেওয়া রয়েছে। রূপালী ব্যাংকে ষাট জনকে নিয়োগ করা হবে। রূপালী ব্যাংকের এই ষাট জনের ক্ষেত্রে সিনিয়র অফিসার পদে নিয়োগ করা হবে এবং বেতন স্কেল বা অন্যান্য বিষয় এখানে দেওয়া আছে। তো দ্বিতীয় পৃষ্ঠায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা এবং অন্য আরেকটি বিজ্ঞপ্তির অংশবিশেষ এখানে দেওয়া আছে, যেমন জনপ্রশাসন মন্ত্রণালয় চাকরির ক্ষেত্রে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, নিয়মকানুন কি, সেগুলো এখানে দেওয়া আছে। চলুন তৃতীয় পৃষ্ঠায় চলে যাই। তৃতীয় পৃষ্ঠায়ও বরিশাল সিটি কর্পোরেশনের চাকরির যে বিজ্ঞপ্তিটি তার কিছু অংশ এখানে রয়েছে, আর প্রথম পাতায় ছিল বাকি অংশটি। তারপর যদি আমরা দেখি নিচের দিকে আছে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এখানে এটি অবশ্য প্রথম পাতার পর এখানে বলা আছে যে শিক্ষাগত যোগ্যতা কি বা কিভাবে আবেদন করতে পার করতে হবে সেই বিষয়টি। এরপর এই পৃষ্ঠায় রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে চাকরির বিজ্ঞপ্তিটি ছিল তার বাকি অংশ এখানে দেওয়া রয়েছে, যে বিভিন্ন পদ, মেডিকেল, কম্পিউটার অপারেটর, তারপর ল্যাব টেকনিশিয়ান, অফিস সহকারী সহ বিভিন্ন পদের তথ্য। আচ্ছা, তারপর যে বিষয় বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, এই নৌবাহিনীর চাকরির ক্ষেত্রে এখানে যোগ্যতাগুলো দেওয়া রয়েছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিভাগ বা সমমান হতে হবে এবং G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে, সেই কথাগুলো এখানে বলা আছে এবং পদের নাম উল্লেখ রয়েছে। তারপর যে বিষয়টি মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে চাকরির আবেদন পদ্ধতি তা দেওয়া আছে। বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট পদে চাকরির ক্ষেত্রে বয়সের যোগ্যতা কীরকম লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা কি, কিভাবে প্রার্থী নির্বাচন করা হয় ইত্যাদি এই তথ্যগুলো এই পৃষ্ঠার অংশে দেওয়া রয়েছে। আচ্ছা, তারপর দেখুন জামালপুর ডায়াবেটিক্স হাসপাতালে চাকরি, এখানে অবশ্য পদগুলো উল্লেখ আছে যে প্রধান নির্বাহী সহ আরও বেশ কয়েকটি পদ। তৃতীয় পৃষ্ঠায় আরেকটি চাকরির বিজ্ঞপ্তি আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট নিয়োগ, এটি প্রথম পাতার পরের অংশ এখানে দেওয়া রয়েছে এবং পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাকরিরও বাকি বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে। চলুন দেখে নেওয়া যাক শেষের পাতায় কি আছে। তার আগে আবারও আপনাদেরকে বিষয়টি জানিয়ে রাখি যে এই যে চাকরির খবর পত্রিকাটি, এই পত্রিকাটি একেবারে স্পষ্ট আপনি পড়তে পারবেন, সেজন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্ক থেকে pdf ফাইলটি ডাউনলোড করে নিন।
দেখুন, শেষের পাতায় মানবিক সাহায্য সংস্থা এমএসএস এ সত্তর জনকে নিয়োগ করা হবে, সেই বিষয়টি উল্লেখ আছে। তারপর যে বিষয় ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, এটা একটা ঔষধ কোম্পানি, আপনারা জানেন যে এখানেও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন, এটাতেও নিয়োগ বিজ্ঞপ্তি আমরা এখানে দেখতে পাচ্ছি। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন, সেখানেও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তারপর যে বিষয়ে যে গ্রামীণ কল্যাণ স্বাস্থ্য কর্মসূচিতে চাকরি একশো পঁচাত্তর জনকে নিয়োগ করা হবে। তারপর চাকরির খবরে আরও যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ, এখানেও মেডিকেল রিটাইনার পদে নিয়োগ করা হবে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একুশ জনকে নিয়োগ করা হবে। এখানে বিভিন্ন পদ রয়েছে যে অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, প্রভাষক সহ বিভিন্ন পদ। সশস্ত্র বাহিনী বিভাগ ঢাকা সেনানিবাস, এখানে গবেষণা কর্মকর্তা পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতাও দেওয়া আছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশনে টেকনিক্যাল সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিন মহাব্যবস্থাপক পদমর্যাদায় একজনকে নিয়োগ করা হবে এবং কত তারিখের মধ্যে আবেদন করতে হবে তা দেওয়া আছে। স্ট্যান্ডার্ড সিরামিক ইন্ডাস্ট্রি লিমিটেডে তেইশ জনকে নিয়োগ করা হবে। Executive sales and marketing, production officer, সহকারী প্রোডাকশন অফিসার সহ বিভিন্ন পদ এখানে রয়েছে। তাছাড়া শেষের পাতায় আরও বিজ্ঞপ্তি আমরা যেটা দেখতে পাচ্ছি, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চাকরির বিজ্ঞপ্তি রয়েছে। এখানেও সহযোগী অধ্যাপক পদে বিভিন্ন কোটায়, এছাড়াও বিভিন্ন বিভাগ উল্লেখ আছে যেসব বিভাগে নিয়োগ করা হবে। সিআরপি নার্সিং কলেজে এগারো জনকে নিয়োগ করা হবে। এখানেও সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, প্রভাষক সহ বিভিন্ন পদ রয়েছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন, এখানে অবশ্য উপব্যবস্থাপক পদে নিয়োগ করা হবে। তাছাড়া নর্থ সাউথ ইউনিভার্সিটিতেও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো এগুলোই ছিল এ সপ্তাহের চাকরির খবর পত্রিকায় প্রকাশিত বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তিগুলো। তো এরকম প্রতি সপ্তাহের চাকরির পত্রিকাগুলো এবং বিভিন্ন রকম চাকরির তথ্য পেতে হলে এবং শিক্ষা বিষয়ক কোনো তথ্য পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখুন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।